এটা কবে?
বাপে ঈদের আগে কিনা দিছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই যে সবাই মিলে চলে আসলাম সন্ধ্যার পর, সবাই মিলে বলতাছি চলো একটু বাইরে যাই খাওয়া দাওয়া করি। তারপরে আর কি সবাই মিলে বের হয়ে গেলাম খাওয়া দাওয়া করতে। শনি একলাই বলতাছি কোনো মানে কোথায় যাব, কোন রেস্টুরেন্টে যাব, কোনো মনে মানে প্ল্যান ছিল না। বলতাছি বের হই, বের হওয়ার পরে হাঁটতে হাঁটতে তারপর দেখা যাবে, যেটা ভালো লাগবে ওইটার ভিতরে ঢুইকা যাবো। বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে। আর অলরেডি এই যে চলে আসছে, আইসা কিন্তু মেনু দেখতেছে, ওনাদের মেনু সেট মানে মেনুর ই নাই, মানে যে ই থাকে বইটা নাই এখানে মোবাইলে, যেহেতু নতুন রেস্টুরেন্টটা খুলছে, নতুন খুলছে তো, তাই এখনও পুরোপুরি সব ঠিক করা পারে নাই। রোজার ভিতরে খুলছে, রোজার ভিতরে তো খোলার পরে রোজার ভিতরে তো এত একটা বিক্রি হয় না, এটা মনে করেন পরিচিত হইতে অনেকটা সময় লাগে। কিন্তু ঈদের পরে ঈদের সিজন থেকে একটু মনে করেন সবাই একটু ভালোই চলতাছে। কেন আবার অফার ছাড়ছে, অফারে তো মনে করেন 300 টাকা অনেকগুলো খাবার দিছে, তাহলে এই অফারে এর জন্য মনে করেন মানুষটা একটু বেশি বেশি আসতেছে। আসলে মনে করেন রেস্টুরেন্টটা সবাই চেনাও হবে, পরিচিত হবে, তাহলে মনে করেন চালু হয়ে যাবে। যাই হোক, এখানে কিন্তু সাফামণি খেলা করতেছিল। এই বাবুটাকে নিয়ে আমার মেয়ে যা করতেছে, একবার কোলে নেয়, একবার ওইখানে বসায়, ঘোড়ার ভিতর বসায় দোল খাওয়ায়। আমি বলতেছি আম্মু তুমি কোলে নিও না, পয়রা যাবে, পয়রা গেলে ব্যথা পাবে, বাবারে বাবা, পরের মানে মেয়ে, কেননা চিনি না, পরে মানে ব্যথা পাইলে কি না কি, নিজেদের মানুষের ব্যথা পাইলে একটা মনে করেন নিজের এটা মানায় নিতে পারবো, আর অন্য মানুষের মেয়ে তো মনে করেন কিছু হইলে তো এটা জবাব দিয়ে দিতে দিতে দিন যাবে। যাই হোক, মেয়েকে আমি অনেকবার বলতাছি, মেয়ে শুনতাছে না, ওর কাজও করতেছে। তারপরে আমি বলার পরে সরে গেছে, বলতেছে আচ্ছা আম্মু ঠিক আছে।
আর এখানে বাইরের ভিউটা একটু দেখাইছিলাম আপনাদেরকে। আর এখানে এই যে তারা দুজন বইসা রইছে, খাবারের অর্ডারটা আমরা দিছি, দিয়া খাবার দিতে একটু দেরি হইতাছে যেহেতু, তাই সবাই মিলে কিন্তু অলরেডি বইসা গেছি। আর আমরা যে সেট মেনুটা নিছিলাম, একটা অফার চলতেছিল, থাই স্যুপ অন্থন, একসাথে থাকবে একটা মানে পিৎজা আর সেট মেনু, মানে 600 টাকা দুইজনের, দুজনের একটা কম্বো ছিল দুজনের, কিন্তু 300 300 করে পড়বে, মানে জনপ্রতি 300 করে পড়বে। কিন্তু 300 টাকা ভাই জনপ্রতি খারাপ না। দেখেন থাই স্যুপ, একটা অন্থন, তারপর পিৎজা, আবার সেট মেনু, আর কি লাগে বলেন? 300 টাকায় কি এত কিছু খাওয়া যায়? তবুও তো মনে করেন অনেক কিছু খাইয়া ফেলছি 300 টাকার ভিতরে। বলতেছে না তাহলে এইটাই নেই। আরেকটা ছিল 500 টাকার, কিন্তু ওইটা নেই নি, ওইটা আবার মনে করেন একটু খাবারের মানে ইটা কম, এই স্যুপ ছিল না, ওইটা স্যুপ ছিল না, সেট মেনু ছিল, আর মানে বার্গার ছিল, এর জন্য 500 টাকারটা নেই নি, একেবারে 600 টাকারটাই আমরা নিছি। সবাই মিলে এই যে আসলাম, আসার পরে কিন্তু অর্ডার দিছি, খাবারও পাইছি, খাবার খাচ্ছি। স্যুপটা মানে খারাপ না, মোটামুটি ভালো, মানে স্যুপটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগতো, একটু টক টক বেশি, কিন্তু সাফা মানে তো টকটা খুবই পছন্দ, সে তো টক পাইয়া সে দেখেন খাইতাছে। আর ওরে আমি ডাইকা ডাইকা না খাওয়াইতাছিলাম, স্যুপ ছিল তখন ও আইসা খাইতাছে। অন্থনটা একটু ভাইঙ্গা ভাইঙ্গা স্যুপের সাথে ভরায় ভরায়, যেহেতু টক টক ওর ভালো লাগতাছে খাইতে। আর এখানে কিন্তু খাইতে খাইতে আমাদের মনে করেন আমরা খাওয়া দাওয়া করতে করতে আমাদের সেট মেনুটাও চলে আসছিল। সেট মেনু কিন্তু পিৎজাটা একটু দেরি হয়েছিল। আর এখানে এই যে দেখেন সেট মেনুটার ভিতরে ছিল একটা চিকেন কারি, চিকেন ফ্রাই, একটা মানে সবজি, আর এই যে রাইস। কি 300 টাকার ভিতরে খারাপ না ভাই, খুবই ভালো। আর সবাই মিলে তো আগে স্যুপটা অন্থনটা খাচ্ছিলাম, আর এই ফাঁকে যে খাবারটা দিছে দেখতেই পাচ্ছেন। খাবারটা খাওয়ার পর আমাদের পিৎজা ছিল 3টা আসবে, কিন্তু একটা আসছিল, একটা আসার পরে আমরা বলতাছি যে তাহলে আমরা এগুলো খাইতে থাকি, আরেকটা আনিকাদের ওদিকে দিয়ে দিছে, তো তোরা খাইতে থাক আর আমাদের একটা আসতে থাক। বলতেছে আচ্ছা আন্টি তাহলে ঠিক আছে। যাই হোক, খাবারের কথা কি বলবো, মোটামুটি মানে খাবার খারাপ না, নতুন অবস্থায় খারাপ মানে খাবারটা অনেক ভালো। আর আমরা খাচ্ছি, সে তো খাওয়াটা দেখলেই তো বুঝতে পারতাছেন। আর সাফামণি সেট মেনু খায় নাই, মানে রাইস কিছুই খায় না, ও একটু পিৎজা খাইছে আর হইলো ওই যে স্যুপটাই খাইছে। সবাই মিলে মনে করেন ঈদের পরে আমরা কিন্তু ওইভাবে ঘোরাঘুরি হয় নাই, সবাই মিলে যে ঈদের পরে কিন্তু আমরা ওইভাবে আর ঘুরি নাই, এই মনে করেন সবাই মিলে একটু খাইতে আসছি এইটাই। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, কেননা ঈদের পরেই তো মনে করেন আমরা দেশের বাড়িতে চলে গেছি, দেশের বাড়ি থেকে মানে ওইভাবে তো আর ঘোরাঘুরি হয় নাই। এবার ঈদটা তো ঈদের পর পরে দেশের বাড়িতে গেছি, ঈদটা দেশেই কাটানো হয়েছে। দেশ থেকে আসার পরে মানে আনিকারা বলতাছে যে আন্টি আসো চলো একটু বাইরে যাই খাই আসো, অনেক দিন হয়েছে খাই না, এখন আর কি করার। তারপরে মানে সবাই দলবল কিন্তু আমরা সবাই বের হয়ে গেছি। বলতেছে আচ্ছা তাহলে চলো, যে যেহেতু যাবাই তা চলো। আসলে আর বলতাছে যে ঈদের পর তো আর ওইভাবে আমরা সবাই মিলে বের হই নাই, তাহলে চলো যাই একটু বের হয়ে বের খাওয়া দাওয়া করি। আর এই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে কিন্তু এখন কিন্তু আমরা বের হয়ে গেছি। আর এখানে তো নাসরিন আর আমার মেয়ে দুই খালা বঞ্জি দেখতেই পাচ্ছেন আগে আগে কুতুর কুতুর করে হাইটা যাইতাছে, সেইটা আবার একটু শেয়ার করলাম।
দুই বোনঝি আর খালা, মানে খালা বোনঝি একসাথে হাইটে যাইতাছে। আর আমরা একটু বাইরে মানে বের হইছি, আমাদের শনি আখড়া একটু পরিবেশটাও আপনাদের একটু দেখাইতাছিলাম, দেখেন। আর এখন একটু মানুষ এখানে একটু কম কম লাগতাছিল, একটু ভালো লাগতাছিল দেখতে, সেইটা আবার দেখাইতেছে। আর চারপাশে তো খাবারের দোকানের অভাব নাই, আমাদের শনি আখড়া তো এমন কিছুর অভাব নাই, প্রচুর খাবারের দোকান আছে। সেটা বললে আর কি, মানে যারা শনি আখড়ায় থাকে, যারা আসছে তারা বলতে পারবে শনি আখড়ার খবর। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে কিন্তু একটা লাইক দিবেন। আবার দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।